আমরা জানি আমাদের কচাকাটা যে থানা, এটা একদম ভারতের একদম কাছাকাছি এবং ভারত থেকে যে চোরাচালান এবং মাদক, এটা কচাকাটায় একদম চলে অনায়াসে ঢুকে পড়ে। এবং এই ঢুকে পড়ার কারণে যে আমরা বলতে পারি যে আমরা যে ভাত খাই, ভাত খাওয়ার থেকেও আমাদের মাদক যে আমরা খাই এটা আরো সহজ। এটা কেন বলবো, সেটার কারণ হচ্ছে কিছুদিন আগে এই ঢলুয়া বাড়িতে আনুমানিক 18 থেকে 20 বছরের একটা ছেলে তার দাদাকে এই মাদকের জন্য একদম বলা চলে যে আমরা বাদাম বলি, যে গাছের বাদাম, এগুলো দিয়ে তাকে আঘাত করে তাকে হত্যা করা হয়। তো এটার মূল কারণ হচ্ছে মাদক। এই মাদকটা যখন সেবন করে তার হৃদয় জ্ঞান থাকে না, সে কখন কি করবে না করবে এগুলো তার কোনো জ্ঞান থাকে না। তো আমরা কচাকাটাবাসী এটাই বলবো যে মাদক, চোরাচালান, আরো অন্য কিছু আছে, জুয়া, এগুলো কচাকাটায় বলা চলে খুব অনায়াসেই চলতেছে ভালো। পুলিশের তৎপরতা খুবই কম বললেই চলে, কারণ মাদকের বিরুদ্ধে যে অভিযান করবে, এই অভিযান যে আমরা দেখতে পাচ্ছি অনেক যে হঠাৎ 1 মাস বা 2 মাস পরে একটা দেখলাম ধরা পড়লো, কিন্তু আমাদের কচাকাটা পুলিশ বা এসপি সাহেবের কাছে আমাদের অনুরোধ যে এই মাদকের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং লক্ষ্য করতে পারি যে মাদকের যে বলা চলে যে হ্রাস প্রত্যাশা। আসসালামু আলাইকুম।